বৃষ্টিকে উপেক্ষা করে কুয়েটের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে আবারও নেমে আছে রাজপথে এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিছিলে মিছিলে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। কুয়েটে শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল, সেই মিছিলে আমরা হাসনাত আব্দুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়কদেরকেও আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে, যেখান থেকে প্রতিবাদের একটি বিশাল মিছিল নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এগিয়ে চলছেন এবং সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কালের কণ্ঠে এক্সক্লুসিভলি খন্দকার আসিফুজ্জামান। এবং ইতিমধ্যে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ইতিমধ্যে এসে সংযুক্ত হয়েছেন সেই বিক্ষোভ মিছিলে এবং সেখানে আরিফ সোহেল, রিফাত রশিদ, আব্দুল বাকের থেকে শুরু করে ঊর্ধ্বতন নেতৃবৃন্দরা এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটিতে অংশ নিয়েছেন। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, কুয়েটে শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। এবং আমরা দেখেছি শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, এর আগে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকেও পক্ষ থেকেও আমরা দেখেছি বিক্ষোভ মিছিল করা হয়েছে এবং এই মিছিলটি এই মুহূর্তে অবস্থান করছে হাকিম চত্বরে। এবং স্লোগানে স্লোগানে এই মুহূর্তে উত্তাল হয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং স্লোগানে উঠছে দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, এবং শিক্ষার্থীদের করতালিতে সেই স্লোগান পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়কে যেন কম্পিত করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনের সারিতে নারী শিক্ষার্থীরা অবস্থান করেছেন। কুয়েটের শিক্ষার্থীদের উপর ছাত্র দলের সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের ও সমাবেশের যে ব্যানার, সেই ব্যানারটি এবং তার পেছনের সারিতে রয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং নেতৃত্ব স্থানীয় যে নেতৃবৃন্দ রয়েছেন তারা, এবং হাসনাত আব্দুল্লাহকে দেখতে পাচ্ছি, তার পাশে রয়েছে রিফাত রিফাত শরীফ এবং তার পাশে আমরা আব্দুল কাদেরকে দেখতে পাচ্ছি, আরিফ সোহেল রয়েছেন, তার পাশে রয়েছে তরিকুল ইসলাম। এবং স্লোগানে স্লোগানে এই মুহূর্তের চিত্র আপনাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান। এবং যে চিত্র দেখা গিয়েছিল কোটা মুভমেন্টের সময়, সেই আন্দোলনের মতোই কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি স্লোগান ধরেছেন তরিকুল ইসলাম এবং সেই স্লোগানে সুর মিলাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী এবং সেই সব শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে এই মুহূর্তে কুয়েটের শিক্ষার্থীদের উপর যে হামলা চালানো হয়েছে সেই হামলার প্রতিবাদের মিছিল এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে এই মুহূর্তের চিত্র তুলে ধরার চেষ্টা করছি। সঙ্গে রয়েছে আমি খন্দকার আসিফুজ্জামান। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কুয়েটে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে যে বিক্ষোভ মিছিলটি বের হয়েছে সেটি রোকেয়া হলের সামনে অবস্থান করছে। এবং আজকের এই প্রতিবাদ মিছিল থেকে বলা হচ্ছে শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না এবং এই স্লোগানকে সামনে রেখে কুয়েটের শিক্ষার্থীদের উপর যারা হামলা চালিয়েছে তাদের বিচারের দাবিতে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল থেকে সরাসরি সংযুক্ত করেছে কালের কণ্ঠে।
এবং যেমনটি আপনারা শুনতে পাচ্ছেন, শিক্ষার্থীরা স্লোগান তুলেছেন, শিক্ষা সন্ত্রাস একসাথে চলতে পারে না। এবং সেই প্রতিবাদ নিয়ে এই মুহূর্তে কুয়েটের শিক্ষার্থীদের উপর যারা হামলা চালিয়েছে তাদের বিচারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ধরে মিছিল করছেন এবং বৃষ্টিকে উপেক্ষা করে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, আরিফ সোহেল, আব্দুল কাদের, তরিকুল ইসলাম, রিফাত রশিদ, আব্দুল বাকের, নাসির হোসেন এবং হান্নান মাসুদ সহ নেতৃত্ব স্থানীয় সকল সমন্বয়করা এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলটিতে অংশ নিয়েছেন। এবং আমরা মধ্যবর্তী স্থানে দেখতে পাচ্ছি রয়েছে হাসনাত আব্দুল্লাহ এবং সামনের সারিতে নারী শিক্ষার্থীরা। কুয়েটের শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে যে ব্যানারটি সেটি নিয়ে তারা প্রতিনিধিত্ব করছেন এবং তার পেছনের সারিতে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সেই মিছিলের ঠিক মধ্যভাগে অবস্থান করছেন হাসনাত আব্দুল্লাহ, তার পাশে আব্দুল বাকের, আরিফ সোহেল, আব্দুল কাদের, হান্নান মাসুদ এবং অন্য পাশে রিফাত রশিদ এবং অন্যান্য সমন্বয়করা। এবং আরো একটি বিষয় তারা স্লোগানে তুলে এনেছেন, কুয়েটে রক্ত ঝরে ওয়াসিম তোমায় মনে পড়ে, এবং হত্যার যে সংযোগ সেই সংযোগকে স্থাপন করে এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা একত্রিত হয়েছেন। তারা স্লোগানে তুলে